অলংকারটা দিয়ে আমাদের রাজনীতিকে আমরা এমন করে ফেলি, আমরা কাউকে দেবতা বানিয়ে ফেলি, আমরা কাউকে নায়ক বানাই, কিন্তু এই ইতিহাসের নায়ক যাদেরকে আমরা একেবারে নির্দ্বিধায় নায়ক বলি, রেজিমের পরিবর্তন হলে পার্টিকুলার দলটা অনেক খারাপ কাজ করলেও নায়ককে আমরা নায়কই বলি, কিন্তু ইতিহাসে কিন্তু নায়ক ও মহানায়কও কিন্তু খলনায়ক হতে পারে।
প্রফেসর নাহ্‌রিন, নানান জায়গায় সরকারের নানান বিষয়ে সমালোচনা হয়, আলোচনা হয়, বিতর্ক হয়, কোনো কোনো বিষয়ে প্রশংসা হয়।
জি,
সম্ভবত একটি বিষয়ে আমরা সরকারের প্রশংসা করতে পারি, সেটি হলো অর্থনৈতিক অবস্থাটা। আপনি জানেন পতিত সরকার হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে, ব্যাংকগুলো একদম তছনছ করে দিয়েছে, অর্থনীতির অবস্থা একদম লন্ডভন্ড হয়ে গিয়েছে। আপনি জানেন রিজার্ভ কোন জায়গায় নেমে এসেছিল, ডলারের দাম হু হু করে বাড়ছিল। এবং এই সরকার আসার পরে এই বিষয়টি এত দ্রুত নিয়ন্ত্রণে আসবে অনেকে ভাবতেই পারেনি, কিন্তু সেটা এসছে। সাফল্য আসার কারণে কিন্তু Bangladesh একটা একদম অস্বস্তিকর জায়গা থেকে বেরিয়ে আসছে। আপনার কি মনে হয়?
অফকোর্স, কারণ এই যে এটা তো প্রশংসা করারই মতো, কারণ আমি মনে করি যে এই সরকার এমন একটা জায়গায় এসছেন যে আমরা নির্দ্বিধায় তার প্রশংসা এবং তাকে ক্রিটিসাইজ করতে পারি এবং এটা নেওয়ার মতো সক্ষমতা নিশ্চয়ই সরকারের আছেন। তো অবশ্যই এটা একটা সাফল্য। এবং সেই সাথে সাথে আমি মনে করি যে এটাতে ওই যে ট্রেনটা কোন স্টেশনে থামবে সেটার যেমন একটা ডেডলাইন দরকার, এই যে এত $17 বিলিয়ন পাচার হয়ে গেছে এবং একটা গ্রুপের কাছে $10 বিলিয়ন এস আলম, তাই না? এই টাকাগুলো তো ফেরত আনতে হবে। তো আমি মনে করি যে এই যে প্রক্রিয়াগুলো চলছে, রিফর্ম হচ্ছে, Bangladesh ব্যাংক একটা ভালো, কারণ আমরা কিন্তু অনেকেই ভেবেছিলাম যে ব্যাংকে যেয়ে দেখবো যে আমাদের টাকা নাই, হ্যাঁ, তো সেটা একটা অবশ্যই স্বস্তির একটা জায়গা তো এসেছেই অর্থনীতি। কিন্তু তার সাথে সাথে ধরুন অর্থনীতি তো আছেই, অর্থনীতির সাথে কিন্তু বে অফ বেঙ্গলে আমাদের খাদ্য বিষয়ক উপদেষ্টা বলেছেন যে মানুষের সবচেয়ে বড় মুক্তি আসে হচ্ছে খাদ্যের নিশ্চয়তায়, তাই না? দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতিটা, এটা আমাকে মাঝে মাঝে একটু কষ্ট দেয় যে, হ্যাঁ স্বীকার করেছেন যে এটা অবশ্য বন্যা গেছে, অনেক কিছু গেছে, কিন্তু আমি মনে করি যে এই সিন্ডিকেটটা ভেঙে ফেলাটা অনেক বেশি জরুরি এই মুহূর্তে, সাইলেন্ট জোন তৈরি করা, কারণ মানুষের পেটে তো আসলে ভাত থাকতে হবে।
না, উনি সেটা স্বীকার করেছেন তার ভাষণে। রাইট রাইট।
হ্যাঁ, আসলে আমরা এমন একটা জাতি যে আমাদের অনেক বছর তো প্রত্যাশা এবং প্রাপ্তি কিছুই ছিল না, সাপ্রেশন ছিল। যখনই আমরা দেখছি যে প্রত্যাশা করা যায়, কারো কাছে কিছু চাওয়া যায়, তখন এটার পরিমাণটা অনেক বেশি হয়তো হয়ে যাচ্ছে। সো ডক্টর ইউনূসের কাছে তো আমাদের দেখবেন যে ছোটোখাটো বিষয় নিয়েও মানুষ কথা বলে, তাই না? তো এটা তো একটা ভালো লক্ষণ না যে তার বিরুদ্ধে দাঁড়ানো, বলতে পারা যে আমাদের দাবি এটা। তো ডক্টর ইউনূস বা এই সরকার যদি ব্যর্থ হয়, আমি মনে করি না যে আপনি প্রথমে বলেছেন যে বিএনপি জন্য ক্ষতি হবে, যে আমি মনে করি যে আমাদের প্রত্যেকের জন্য। এবং এই যে সমালোচনার কথাগুলো যে আমরা বলি, আপনি বললেন সমালোচনা হচ্ছে প্রশংসা হচ্ছে, আসলে সমালোচনাকেও এক ধরনের প্রশংসা হিসেবে দেখতে হবে এই সরকারের। তাকে বুঝতে হবে যে আমাদের প্রত্যেকটা সমালোচনা হচ্ছে এক ধরনের পজিটিভ ক্রিটিসিজম, যেটা আমরা এই সরকারকে সাহায্য করার জন্য, কারণ তার ব্যর্থতা আমাদেরকে স্বস্তি দিবে না। সেই জায়গা থেকে আমরা চাই যে সমালোচনা চলবে, ইলেকশন নিয়ে কথা হবে, অর্থনৈতিক জায়গায় আপনি যে যে জায়গাতে সরকারকে আপনার প্রশংসা করতে হবে অবশ্যই আপনি প্রশংসা করবেন। আমি মনে করি রাজনৈতিক প্রেক্ষিতে একটা দেশে অলংকার বিবর্জিত কিছু মানে অ্যাড্রেসিং থাকতে হবে। অলংকারটা দিয়ে আমাদের রাজনীতিকে আমরা এমন করে ফেলি, আমরা কাউকে দেবতা বানিয়ে ফেলি, আমরা কাউকে নায়ক বানাই, কিন্তু এই ইতিহাসের নায়ক যাদেরকে আমরা একেবারে নির্দ্বিধায় নায়ক বলি, রেজিমের পরিবর্তন হলে পার্টিকুলার দলটা অনেক খারাপ কাজ করলেও নায়ককে আমরা নায়কই বলি, কিন্তু ইতিহাসে কিন্তু নায়ক ও মহানায়কও কিন্তু খলনায়ক হতে পারে।